দেখো এই যে গোল করে যে দেখতে পাচ্ছ, এগুলো পুরো শিব মন্দির। দেখো সবার সাদা, এটা তো আবার কালো না মানে।
আর মন্দির থেকে বেরোনোর সময় আমি দেখলাম ঠিক ডান হাতেই রয়েছে একটি দোলনা লোহার, এটা যত সম্ভব রাধা গোবিন্দরই দোলনা।
Hello friends, welcome back to my channel is Tokys Vlog. So friends, আজকে আসতে চলেছে আরও একটা নতুন ভিডিও, কারণ আজকে আমি ঘুরতে যাচ্ছি খুব সুন্দর একটা জায়গায়। তো যেহেতু আমার বান্ধবীর বাগনাপাড়া, তো বাগনাপাড়ার আগের স্টেশন কালনা, তো ওদের এখান থেকে কালনা বেশি দূর না। তো তোমরা সবাই জানো কালনায় বিখ্যাত কিন্তু একশো আটটা শিব মন্দির আর কালনার রাজবাড়ি। তো আমরা এই মুহূর্তে ঘুরতে যাচ্ছি কালনার একশো আটটা শিব মন্দিরে আর রাজবাড়িতে। তো তোমরা ভিডিওটা স্কিপ করো না, আশা করি তোমাদের ভিডিওটা দেখে ভালো লাগবে। ভিডিওটা তোমরা পুরোটা দেখো। আর ভিডিওটা দেখার আগে যারা যারা এখন চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, লাইক করে দাও, শেয়ার করে দাও।
এ ময়লা।
সো চলো ভিডিওটা শুরু করা যাক, আর আমার সঙ্গে তোমরাও। আর এই যে আমার ড্রাইভার দেখো চশমা পরেছে, এখন ইনি চল ধান্য ধান্য চালিয়ে যাচ্ছে। দেখো, চলো তোমরা ভিডিওটা স্কিপ না করে কিন্তু পুরো ভিডিওটা দেখো। কালনার বিখ্যাত একশো আটটা শিব মন্দির আর রাজবাড়ি সবটা নিজেরাও ঘুরবো, তোমাদের ঘুরিয়ে দেখাবো। চলো শিব মন্দির যেটা বলছিলাম কালনার বিখ্যাত, সেখানে চলে এসেছি। আর এই দিকটা হচ্ছে যে রাজবাড়িটা, আর এদিকটা শিব মন্দির। তো আগে আমরা শিব মন্দিরটা ঘুরবো, তারপরে রাজবাড়ি যাব। দেখো সামনে দিয়ে কত খেলনার দোকান, কত খাবারের দোকান বসেছে। সো চলো ফ্রেন্ডস, দেখো আমরা একশো আটটা শিব মন্দিরের ভিতরে ঢুকে গেছি। দেখো এই যে গোল করে যে দেখতে পাচ্ছ, এগুলো পুরো শিব মন্দির। দেখো সূর্যটা কত সুন্দর, দেখো অস্ত যাচ্ছে, কত সুন্দর লাগছে দেখো, শুধু পুরো গোল করে পুরো। এ এদিকে আয়। না, আর এই ভিতর দিকে কিন্তু এদিকেও রাউন্ড আছে শিব মন্দির। প্রত্যেকটা মন্দিরের ভিতরে কিন্তু শিবলিঙ্গ আছে, আর প্রত্যেকটা শিবলিঙ্গ পুজো আছে। চলো ওদিক দিয়ে দেখাই শিব ঠাকুরগুলো একটু। এ দেখো এটার মধ্যে হচ্ছে একটা সাদা শিবলিঙ্গ রয়েছে, দেখো কত সুন্দর শ্বেত পাথরের। শোনা চ ওটা দেখি। আর এটার মধ্যে দেখো একটা কালো শিবলিঙ্গ, দেখেছো?
কালো বলতো না ঠাকুরকে, কালো বলতো না ঠাকুরকে।
দেখো কত সুন্দর। হ্যাঁ, আবার সাদা।
এটা তো আবার কালো না, মানে একটার মধ্যে সাদা শিবলিঙ্গ, একটার মধ্যে কালো শিবলিঙ্গ, একটার মধ্যে সাদা শিবলিঙ্গ, একটার মধ্যে কালো শিবলিঙ্গ, মানে এইভাবেই পরপর করে পুরো প্রত্যেকটা মানে মানে মন্দিরের মধ্যে এইভাবেই সাজানো, সাদা কালো সাদা কালো করে প্রত্যেকটা মন্দিরে সাজানো। দেখো কত সুন্দর লাগছে জাস্ট। আর ওয়েদারটা, গরমকালের ওয়েদারটা এত অসাম লাগছে, জাস্ট অসাধারণ।
এখানে এসেই
জিয়া বায়না করলে আইসক্রিম খাবে, তো ওর পাল্লায় পরে আমাদেরও আইসক্রিম কেনা হয়ে গেল।
কালো
তো আইসক্রিমগুলো এত বাজে আইসক্রিম, এই অরেঞ্জ আইসক্রিমগুলোর আগেও একবার এসে খেয়েছি, বাজে খেতে, একদম তিতো তিতো আইসক্রিম।
সাদা কালো
এইবারও সেম, আয়সা তোর আইসক্রিমটা পুরো গোটা একবার মুখে দিয়ে ডাস্টবিনে ফেলে দিল।
সাদা।
দেখো কত সুন্দর ফুল গাছ লাগানো, জাস্ট দেখো অসাধারণ লাগছে।
একদিন আমি এখানে ঢুকেছিলাম।
হ্যাঁ একদিন ঢুকেছিলিস না, তখন একটু কাটা কাটা ছিল না সোনা, কিন্তু এখন দেখ কত সুন্দর পরিষ্কার করেছে, অসাধারণ লাগছে না। ফ্রেন্ডস একবার বাবা ভোলানাথের নাম করে বলা হয়ে যাক হর হর মহাদেব। শিব ঠাকুরের ভক্ত, শিব বাবার ভোলে বাবার ভক্ত, তারা কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, অনেক অনেক বেশি কিন্তু শেয়ার করে দিও।
আমি ভক্ত।
এত সুন্দর দৃশ্য মানে দেখা যায় না, একসঙ্গে একশো আটটা শিব মন্দির প্লাস আর শিবলিঙ্গগুলো দেখো, একটা সাদা একটা কালো এরকম করে সুন্দর করে সাজানো। আর এই প্রত্যেকটা শিবলিঙ্গ কিন্তু প্রত্যেকটা দিনই পুজো হয়, দুবেলা করে পুজো হয়, মানে খুব সুন্দর দৃশ্য। বিকালবেলা কি বলতো, এখানে অনেকে হাঁটতেও আসে, মানে যে গোল রাউন্ডটা আছে, গোল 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 করে এখানটা হাঁটেও, ঠিক আছে। তারপরে তোমার অনেকে বসে আসে, মানে গল্প করতে এসে বসে বসে গল্প করে, অনেকটা সময় কাটানো যায়, আড্ডাও মারা যায়। অনেকে কিন্তু আসে প্রত্যেক দিন, মানে অনেক মানুষ আসে এখানে, কেউ হাঁটতে আসে, কেউ বসে গল্প গল্প করে, মানে সুন্দর শান্ত পরিবেশ তো, এত সুন্দর লাগে জাস্ট এই রাস্তাটাতে দেখো আর একটা গোল চলে গেছে, ওইটা ওই দিক দিয়ে ঘুরে গিয়ে মানে এর ভেতরে মানে যাওয়ার রাস্তাটা, তো ওই দিকের মুখটা দিয়ে গেলে সুবিধা হতো, কিন্তু আমরা ওই দিক দিয়ে ঘুরে যেহেতু এদিকে চলে আসলাম, তো এখান থেকে আবার ঘুরে যেতে হবে ওইদিকে।
অসাধারণ।
সো চলো যাই, আমাদেরও একটু হাঁটা হচ্ছে। সো দেখো বাদ বাকি মন্দিরগুলো সব এখানে রয়েছে, এখানেও কিন্তু সেম। এ দেখো ভেতরে রাউন্ডটা ঢুকে গেছি, এখানেও দেখো একটা করে সাদা শিবলিঙ্গ, আর এখানেও একটা সাদা, দাঁড়াও এখানটা একটু দেখে নি, সাদা, মানে এই রাউন্ডটায় প্রত্যেকটাই সাদা শিবলিঙ্গ। না, বাইরের রাউন্ডটা একটা সাদা একটা কালো, আর এই রাউন্ডটায় হচ্ছে প্রত্যেকটাই সাদা। কত সুন্দর না? শোনো দাঁড়া একটু মজার জিনিস দেখাই, মানে এই মন্দিরে এসে যেটা আমার চোখে পড়লো মানে বেরোনোর আগে, সেটা না শেয়ার করে পারলাম না, সত্যি তোমরা দেখো। এটা মাঝখানেই একটা দেখো বেল গাছ, আর বেল গাছে দেখো জাস্ট কত বেল ধরেছে, দেখো গাছে পাতা নেই, কুচি কুচি পাতা ধরেছে, কিন্তু বেল দেখেছো কত বেল ধরেছে শুধু দেখো।
শিব মন্দিরে বেল গাছ থাকবে এটা তো হতেই পারে না। আর বেল ধরেছে দেখো কত সুন্দর, দেখো বেল ধরেছে, ওয়াও, জাস্ট অসাম লাগছে দেখতে।
মা, ওখানে একটা বসার জায়গাও আছে।
হ্যাঁ, এই যে এখানে দেখো বসার জায়গাও করেছে কত সুন্দর। আর এইখানটাতেও একটা বেল গাছ আছে, দেখো এই বেল গাছটাতেও কিন্তু বেল ধরেছে। এ দেখো এইখানটাতেও বেল গাছ আছে, দেখেছো? মানে এই ঠাকুরের পুজো দিতে মানে কোনো অসুবিধাই হয় না। বেশ টাটকা টাটকা কচি কচি একদম তিনটে পরিষ্কার পাতা তুলে বেলপাতা ও বাবার মাথা দেওয়ার মানে মজাই আলাদা। এখানে দেখো তিনটে বেল হয়েছে, দেখো কত সুন্দর লাগছে দেখো। তো আমি একশো আটটা শিব মন্দির দেখিয়ে দিলাম, কালনার বিখ্যাত একশো আটটা শিব মন্দির ঘুরিয়ে পুরোটা দেখালাম। এবার যাব হচ্ছে শিব মন্দিরের অপর সাইডে, তোমাদের বললাম রাজবাড়িটা আছে, এবার যাবো আমরা রাজবাড়িতে ঘুরতে। সো চলো এবার রাজবাড়ির দিকে যাই। চলে এসেছি রাজবাড়িতে। দেখো চারিদিকে লাইটগুলো জ্বলছে, এত সুন্দর লাগছে দেখতে। এই দেখো, দেখো এখানে ঢুকতেই বাঁ দিকে দেখো এই শিব মন্দিরটা, দেখো জাস্ট অসাধারণ, দেখো শিব মন্দিরটা। আর চারিদিকে লাইটগুলো এত সুন্দর জ্বলছে, খুব ভালো লাগছে। ভেতরে দেখো একটা শিবলিঙ্গ আছে অনেক বড়, একটু জুম করে তোমাদের দেখাই।
এত সুন্দর,
দেখো দেখেছো কত সুন্দর। এই জুতো পরে ওঠে না সোনা, নামো। আর চারিদিকে একটু সুন্দর সুন্দর হয়ে গেছে তো, চারিদিকে লাইটগুলো জ্বালিয়েছে, এত সুন্দর লাগছে দেখতে, খুব ভালো লাগছে।
ওয়াও, সুন্দর।
আর আর একটা জিনিস দেখাই তোমাদের, দেখো মানে রাজবাড়িতে ঢুকতেই একদম ডান হাতে দেখো আমাদের ইন্ডিয়ান ন্যাশনাল ফ্ল্যাগটা দেখো এখানটায় রয়েছে সামনেই। যখন হাওয়া দেয় না এটা এত সুন্দর ওড়ে, জাস্ট অসাধারণ লাগে কিন্তু দেখতে, মানে ভালো লাগে, খুব সুন্দর লাগে দেখতে। মানে দেখেই একটা হয় না যে আমাদের দেশের ন্যাশনাল ফ্ল্যাগ, জাতীয় পতাকা একটা দেখে সিনা চওড়া হয়ে যায়, এরকম একটা ব্যাপার। আর এই সামনেটাতে দেখো গার্ডেনটা কত সুন্দর ক্লিন রেখেছে, এখানটা ঘাসগুলো কাটিং করে, এখানে দেখো গাছগুলো কত সুন্দর সুন্দর করে মানে কাটিং করে সাজিয়ে রাখা হয়েছে। আর পুরো ওইদিকে দেখো ফুল গাছ লাগানো হয়েছে, এখানে ফুল গাছ লাগানো আছে, খুব সুন্দর লাগছে কিন্তু, একটা পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ। আর এটা কিন্তু ঘোরার জন্য খুব সুন্দর জায়গাটা। এটা দেখো কত সুন্দর, দেখো ফুল গাছগুলো লাগিয়েছে। সব থেকে সুন্দর লাগছে কি বলতো তোমার ওই যে লাইটগুলো এখন সন্ধ্যেবেলা ধরছে না, সেই কারণে বেশি সুন্দর লাগছে দেখতে। বুঝতে পারছি না এইটা যত সম্ভব ফুল হয়েছিল, ডালিয়া ফুলের। এই যে এখানটা দিয়ে ইয়ে চাপা দিয়ে দিয়ে রেখেছে, আমি বুঝতে পারছি না। এগুলো মনে হয় যত সম্ভব বীজ হয়েছে মনে হয় না রে ফুলের বীজগুলোকে এভাবে মশারি দিয়ে দেখো কত সুন্দর ইয়ে করে রেখেছে। এইগুলো মানে আবার হয়তো সামনের বছর এগুলো থেকে হয়তো ফুল হবে, তো সেই কারণে বীজগুলোকে এরকম মশারি দিয়ে ইয়ে করে রেখেছে। আর এই জায়গাটা দেখো, এই এই জায়গাটা কি ছিল রে রাজবাড়ির? আমার মনে হয় রাজবাড়ির এটা ছিল সেই ইয়েগুলো হয় না, সেই নাচার জায়গাগুলো, নৃত্যস্থলগুলো, যত সম্ভব সেটা সেরকমই আমার একটা লাগছে, কি জানি জানি না, আমি আন্দাজে বলছি, কিন্তু ওরকমই একটা লাগছে। দেখো কত সুন্দর, আমি জানি না, আমি আন্দাজে বলছি জাস্ট, কিন্তু খুব সুন্দর লাগছে জায়গাটাতে। ওই দিকটাতে আছে একটা মন্দির, ওই দিকটাতে মন্দির আছে। এগুলো দেখো সবই ছোট ছোট মন্দির, ভেতর দিকটাতেও মন্দির আছে।
এইগুলো মানে পুরো কালনা রাজবাড়ির ইসের মধ্যে আন্ডারেই পড়ে এগুলো সব কটা। ওই দিকটাতে দেখো বল খেলার মাঠ রয়েছে ওই যে ওপাশটাতে, আর তোমার এইগুলোতে সব মন্দির রয়েছে। ভিতরে রয়েছে একটা রাধা গোবিন্দর মন্দির, খুব সুন্দর একটা রাধা গোবিন্দর মন্দির রয়েছে। আর এই ভিতরটাতে মন্দিরটা কিন্তু খুব অসাধারণ মন্দিরটা, মানে পালকি টালকি সব আছে এই ভিতরটাতে। জানি না ভিডিও করতে দেবে কি না, এর আগের বার এসেছিলাম ভিডিও করতে দেয়নি, বা এবার গিয়ে দেখবো যে ভিডিওটা করতে দেয় নাকি। পালকি আছে, অনেক সুন্দর সুন্দর দেখার জিনিস আছে এই ভেতরটাতে। পঞ্চরত্ন মন্দির, এই যে এই মন্দিরগুলোতে কোনো ঠাকুর নেই, এগুলো জানি না কি মন্দির। এদিকটা দেখি, এগুলো তো কিছু নেই, এগুলো বোঝা যাচ্ছে না কি মন্দির। শিব মন্দির, শিবলিঙ্গ ছিল কিন্তু একটাও নেই এখানে। চলো এবার ওদিকটা যাবো। ওইদিকে ভেতর দিকে যে মন্দিরটা, মন্দিরটা খুব সুন্দর মন্দির। ওখানে দুটো মন্দির, তিনটে মন্দির রয়েছে ভেতর দিকে। এইখানে এখানে দেখো জাস্ট চূড়াটা কত সুন্দর লাগছে দেখো, এখান থেকে কত সুন্দর লাগছে দেখো দেখতে, অসাধারণ। দেখো ডিজাইনটা দেখেছো, পুরো দক্ষিণেশ্বরের মন্দিরের মতন ডিজাইনটা দেখো। তো চলো মন্দিরের পারমিশন করালাম একটা দাদার থেকে, পারমিশন করিয়ে তো এখন মন্দিরের ভেতরে গিয়ে তোমাদের দেখাচ্ছি। দেখো অনেক পুরোনো দিনের, মানে রাজবাড়ি মানে তো বুঝতেই পারছো কত পুরোনো দিনের। সবার আগে দেখাই তোমাদের ঠাকুরের মূর্তিটা। দেখো বদ্রী নারায়ণ মন্দির, এ দেখো এটা হচ্ছে নারায়ণ ঠাকুর। দেখো কত সুন্দর দেখো লাগছে। এটা হচ্ছে বদ্রী নারায়ণ দেবতা। পাশেই দেখো কৃষ্ণের, রাধা কৃষ্ণের মূর্তি, দেখো খুব সুন্দর। এই মাত্রই, হ্যাঁ এই মাত্রই ওই বিছানাটা, ওই দেখো ঠাকুরের বিছানাও রয়েছে ওই দিকটাতে। ওদিকে ঠাকুরের বিছানা, শোনা ধরবে না, ওই যে ঠাকুরের বিছানা, ওখানে ঠাকুরকে শয়ন দেওয়া হয়, বুঝেছো? আর এখানে হচ্ছে প্রণামী বক্স। এই যে দেখো মন্দিরটা, মেন মন্দিরটা যেটা তোমাদেরকে আমি দেখালাম বাইরে থেকে, যে ওদিক দিয়ে কত সুন্দর লাগছে দেখতে। দেখো এই ভিতরটা কোন দিক থেকে ওঠে।
সিঁড়ি দিয়ে মন্দিরের ভিতর প্রবেশ করেই মনটা আমার জুড়িয়ে গেল, কারণ অসাধারণ এই মন্দিরের কারুকার্য। দেখো শুধু কত সুন্দর পাথর দিয়ে তৈরি কারুকার্যগুলো, হাতের একদম নিখুঁত কাজ। আর মন্দিরে ঢুকেই প্রথমে আমি প্রণাম করে তারপরেই কিন্তু ঠাকুরের দিকে গেলাম। আর এই মন্দিরের ভিতর যে মূর্তিটা রয়েছে এটা হচ্ছে রাধা গোবিন্দের অসাধারণ একটি মূর্তি। শ্রী রাধারানী আর শ্রী কৃষ্ণের এই মূর্তিটি দেখেই চোখ দুটো জুড়িয়ে যাচ্ছে। আর জাস্ট এইমাত্রই কিন্তু এটা পূজিত হয়েছে। দেখো কত সুন্দর লাগছে দেখতে। আর এই মন্দিরের কিন্তু এটাই হচ্ছে সবথেকে যে মন্দিরটা বড় আছে এই রাজবাড়ির মধ্যে, এটাই সবথেকে বড় মন্দির। আর এটাতে রাধা গোবিন্দের পুজো হয়। আর মন্দির থেকে বেরোনোর সময় আমি দেখলাম ঠিক ডান হাতেই রয়েছে একটি দোলনা লোহার। এটা যত সম্ভব রাধা গোবিন্দরই দোলনা, এটি লোহার দোলনা। কত সুন্দর দেখো পালঙ্কের মতন।
তো ওখান থেকে বাইরে বেরিয়ে আসার পরে তার পাশেই ছিল রাম সীতা মন্দির। এটা হচ্ছে রাম সীতা মন্দির। তোমাদের একটু জুম করে দেখাই। ভিতরে শ্রীরাম রয়েছেন, সীতা রয়েছেন, লক্ষ্মণ রয়েছেন। খুব সুন্দর একটি দৃশ্য। তো
সো দেখো এই যে আর একটা মন্দির, এই মন্দিরের ভেতর দিক দিয়ে রাস্তা দিয়ে এসে এই যে একটা মন্দির রয়েছে দেখো।
এটিও একটা শিব মন্দির, এর মধ্যেও একটি শিবলিঙ্গ রয়েছে। খুব সুন্দর দেখো শিবলিঙ্গটা। আর এই রাজবাড়ির আন্ডারে যে কটা মন্দির রয়েছে সব কটাতেই কিন্তু বেশিরভাগই শিবলিঙ্গ রয়েছে। শুধু তিনটেতেই রয়েছে রাধা গোবিন্দ আর বিষ্ণুদেব আর হচ্ছে রাম সীতা মন্দির, তাছাড়া বেশিরভাগই সব শিবলিঙ্গ। আর আজকের আমার ভিডিওটা এই অবধি, যেহেতু সন্ধ্যে হয়ে গেছে, ওইদিকে আর একটা মন্দির ছিল সেটা তোমাদের দেখাতে পারলাম না। বাট ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, শেয়ার করে দিও। So bye.